নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন তো এই মন্দিরটা চিনতে পারছেন কি না? আমি যখন ছুটিতে কলকাতা থেকে মেরাটে এসেছিলাম তখনই আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম এই মন্দিরটাতে আপনাদেরকে নিয়ে আসব। বাংলার পুজো তো আপনারা সবাই উপভোগ করেছেন, এবার আমার চোখ থেকে একটু উত্তরপ্রদেশের পুজোটা দেখুন। ভগবানের দর্শন কি বন্ধু অতই সহজে পাওয়া যায়? লাইনে দাঁড়িয়ে পড়লাম আমরা। লাইনটা আমাদের বেশ ঠিকঠাকই এগোচ্ছে। অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা তৈরি করা, পুরো শ্বেত পাথরের তৈরি, ধবধবে সাদা। কিছুক্ষণ ক্যামেরা করার পরে তখনই হঠাৎ করে একটা দাদা বলল এখানে ক্যামেরাটা অ্যালাউ নয়, কিন্তু কোনো জায়গায় লেখা আমি দেখলাম না যে ফটো তোলা বারণ। আমরা বাঙালিরা বাংলাতে যেভাবে ভগবানকে আরাধনা করি, এইখানে আরাধনাটা অন্যরকম, কিন্তু তাও গায়ে যেন পুরো কাটা দিচ্ছে।
আমরা তো হচ্ছে কি অনেক কলকাতার দুর্গাপুজো দেখেছি, এইটাও দুর্গাপুজো। এখানে তো নবরাত্রি হয়, আপনারা জানেন আমরা উত্তরপ্রদেশে থাকি, এখানে নবরাত্রি হয়। আর এই মন্দিরটা হচ্ছে শিব পার্বতীর মন্দির, খুব সুন্দর শিব পার্বতীর দর্শন। আমি ভালো করে তুলতে পারলাম না, কারণ ওখানে তো একটুখানি শর্ট নেওয়ার চেষ্টা করেছিলাম, তো ওখানে দেখলাম যে ক্যামেরা অ্যালাউ নয়, ওই জন্য যতটুকুনও তুলতে পেরেছি ততটুকুই ভেতরেরটা শিব পার্বতীরটা মূর্তিটাকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু সত্যিই খুব সুন্দর। সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। অনেক ভালো কাটুক আপনাদের পুজো।
এই মন্দিরে প্রবেশের টোটাল দুটো গেট আছে। আমরা অন্য একটা গেট দিয়ে ঢুকেছিলাম, এটা আরেকটা গেট। দেখছেন কত সুন্দর।
মন্দির থেকে এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। আপনারা তো জানেন আমরা আর্মি ক্যান্টের ভেতরে থাকি, এই মন্দিরটা সিভিল এরিয়াতে পড়ে।
এখন এখানেই শেষ করছি, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।